নোয়াখালীতে বিমানবন্দর স্থাপনার দাবিতে মানববন্ধন করেছে ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশন। শনিবার ২৬শে এপ্রিল দুপুরে সোনাইমুড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে, বিকেল ৩টায় নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করে ফাউন্ডেশনের নেতৃবৃন্দ। এরপর জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ডক্টর মুস্তফা বাজারে ফাউন্ডেশনের সহসভাপতি মোস্তাফিজুর রহমান, সোনাইমুড়ি প্রেস ক্লাবের সভাপতি বেলাল হোসাইন ভুইয়া, সাবেক সভাপতি ডাক্তার শামসুল আরেফিন জাফর, সাবেক সভাপতি খোরশেদ আলম, সাধারণ সম্পাদক ইয়াকুব আল মাহমুদ সহ স্থানীয় ব্যক্তিবর্গ। মানববন্ধনে বক্তারা নোয়াখালীতে বিমানবন্দরের দাবি জানিয়ে বলেন, নোয়াখালী একটি প্রবাসী অধ্যুষিত এলাকা। প্রতি বছর হাজার হাজার প্রবাসী এই জেলা থেকে বিশ্বের বিভিন্ন দেশে যাতায়াত করে। পাশাপাশি এই জেলা শিল্প উদ্যোক্তাদের জেলা। শিল্প বিকাশের জন্য ও প্রবাসীদের চাহিদার আলোকে এই জেলায় একটি আধুনিক বিমানবন্দর স্থাপন খুবই গুরুত্বপূর্ণ। তাই অতি সত্বর এ জেলায় একটি বিমানবন্দর স্থাপন করতে হবে।